হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কিন্তু আমি সেরকম একটা ভালো নেই, কারণ আমি ভিডিও বানাই বলে অনেকের অনেক সমস্যা হয়। কারণ আমি ভিডিও বানাই বলে মানে আমার পাড়ার আশেপাশের লোক মানে জানা তাই বলে যে তোর মেয়েকে ঠিক করে রাখ, হ্যান রাখ ত্যান রাখ। আমি বুঝতে পারি না যে ভিডিওটা আমি বানাই তাদের এত সমস্যা কোথায়। আমার বাড়ির লোক এত কোনো কিচ্ছু বলে না, তাহলে তাদের এত সমস্যা কোথায় হয়? আমার বাড়ি থেকে তো ফুল সাপোর্ট দেয়, কিন্তু তারও আমার বাড়ির আশেপাশে কিছু লোকজন এসে আমার মাকে শুধু বলতেই থাকে সারাদিন যে মেয়েকে সামলে রাখ, মেয়ের বিয়ে বয়স হয়ে গেছে, বিয়ে দিয়ে দে। মানে জানা তাই বলে যে মেয়ে এখানে ওখানে নাচে নাচে ভিডিও বানায়, কেন বানায়, একটু বারণ করতে পারিস না? আমাদের মেয়েকে শান্ত করে রাখি, দেখ আমাদের মেয়ে ভালো, তোদের তোর মেয়ে এরকম করে বেড়ায়। তাদেরকে মানে আমার কিছু বলার নেই। মানে আমি বানাই যে আমার বাড়িতে মানে আমার বাড়ির লোক কিছু বলে না, মা বাবা কিছু বলে না, আমার ভিডিও নিয়ে কোনো সমস্যাই নেই তাদের। কিন্তু আমার আশেপাশের পাড়ার লোককে মানে যত সমস্যা আছে মানে কিছু বলার নেই, মানে খুব দুঃখ হয়, কষ্ট হয়। কারণ মানে আমি তো তাদের খাইও না পড়িও না, তাও কেন তাদের কথা শুনতে যাব বলো তো? মানে প্রতিনিয়ত বলতে থাকে তো মানে পাড়ার কথা, মানে পাড়ার আশেপাশের লোক মানে প্রতিনিয়ত বলাতে মানে মা আমাকে একদিন বলে হঠাৎ করে যে ভনা তুই ভিডিওটা ভিডিও করা বন্ধ করে দে, তোকে আর ভিডিও করতে হবে না, এই তোর ভিডিওতে যদি এত করার লোকের এত সমস্যা, তুই তো ভিডিও থেকে কিছু করতে পারিস না, তো শুধু শুধু পাড়ার লোকের কথা কেন শুনবো বল? তাই মা তো প্রতিনিয়ত শুধু বলবে, কারণ পাড়ার লোক তো জানো মানে তাদের খাইয়ে দিয়ে কোনো কাজ থাকে না, শুধু মানে পরের মেয়ে কী করছে না করছে সেই খোঁজ দেয়, মানে যে সহ্য হয় না। তাদের জন্য কেন আমি ভিডিও বন্ধ করবো? তোমরাই বলো, তাদের জন্য কেন আমি ভিডিও বন্ধ করব। আবার মা বলছে তোকে আর ভিডিও বানাতে হবে না, কারণ তুই ভিডিও থেকে সেরকম কিছু করতে পারিস না, তাহলে ভিডিওটা ছেড়ে দে, কারণ তোর জন্য আমি আর পাড়ার কথা শুনতে পাচ্ছি না। সবাই ধরে ধরে শুধু বলে যে তোমার মেয়ে এ করে ও করে, মানে রাস্তাঘাটে ভিডিও বানায়। জানো আমি সব জায়গায় ভিডিও বানাই কম বেশি, বেশিরভাগটা দেখো বাড়িতেই বানাই, কারণ আমি বাড়ি থেকে সেরকম একটা যাই না। মানে দু একটা এদিক ওদিক বানালেও তাতেও ওদের সমস্যা, মানে আমার ভিডিও নিয়ে মেন বিষয় তাদের অনেক সমস্যা, কেন এত সমস্যা আমি বুঝতে পারি না। তো জানি না কন্টিনিউ ভিডিওগুলো করতে পারবো কি না। মানে আমার পাড়ার আশেপাশের যা লোক শুরু করেছে আমার মাকে মানে পুরো কান ভাঙিয়ে দিয়েছে যে মেয়েকে সব মানে করতে দিস না, হ্যাঁ না ত্যান না। মানে এখনকার যুগে মানে কোন মেয়েরা করে না সেটা বলতে পারো বন্ধুরা, তোমরাই বলো কোন মেয়েটা করতে পারে?
তো মানে আমি আর জাস্ট ধরে রাখতে পারিনি, ওদের এত এত কমেন্ট, মানে কি বলবো বলার মতন না। মানে বাড়ির পরে এসে বয়ে এসে বলে যায় যে মেয়ের ভিডিও করে রাস্তায়, কিছু বলতে পারিস না, কিছু বলতে পারিস না। মা তখন বলে, মনা তুই ভিডিও বন্ধ করে দে, ভিডিও করতে হবে না তোকে। তাই আমি জানি না আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারবো কি না। তোমরা জানো আমি সেরকম একটা লং ভিডিও আপলোড করি না, কিন্তু এই কথাগুলো তোমাদেরকে না বললেই না, তাই তোমাদেরকে এসে বলছি। মানে এতটা কষ্ট হয়, মানে আমি আমার শখ ছিল আমি ভিডিও বানাবো, আমার জাস্ট একটা শখ ছিল আমার ভিডিও বানানো, মানে ভিডিও বানাই তাতেও পাড়া পড়শি এরকম ধরনের কথা বলে। আর সেই কথা শুনে আমার মা আমাকে বলছে ভিডিও করা বন্ধ করে দিতে। তোমরাই বলো আমার কতটা কষ্ট হয়, কিন্তু ওরা সেটা বোঝে না। তাদের ঘরেও তো মেয়ে আছে, তারাও তো বানায়, তাহলে আমার কেন ভিডিও বন্ধ করতে আসে, কোন উপলক্ষে? কিন্তু আমার মা যথেষ্ট শুধু বলেই যায় ভিডিও করা বন্ধ করে দে, তোর ভিডিও আর করতে হবে না। কি করবো আমি বুঝতে পারছি না, ভিডিও কি করে যে কন্টিনিউ করব বুঝতে পারছি না। আমিও দেখবো পাড়ার প্রতিবেশী তাদের মেয়েরা কি করে কি করে না, তাদেরকে বলা উচিত, তাদের বাড়ি কেউ বলা উচিত, কিন্তু আমার মা বলতে দিতে দেয় না, শুধু বলে নিজের মেয়েকে বলে। তোমরা বিচার করো।